৮ দফার ন্যারেটিভ আরাকানে দিয়ে আমার আরাকানে মুসলিমদের গণহত্যা চালানো হয়েছে। ৮ দফার ন্যারেটিভ, সেম ন্যারেটিভ সেখানে আসছে। আপনার সিকিমে আসার পর সিকিমে ভারতের অঙ্গরাজ্য হয়েছে। এই ৮ দফা ন্যারেটিভের বেসিক কোরের যদি আসি, বা সেম ভাইস ভার্সা অনেকটা কাছাকাছি ন্যারেটিভে আপনার হায়দ্রাবাদ দখল হয়ে গেছে। তো ম্যাডাম, এগুলো কিন্তু অ্যালার্মিং, এগুলোকে হালকাভাবে নেওয়ার কিছু নাই। এনারা যে বলতেছে যে অর্পিত সম্পত্তি তাদের দিতে হবে, তাহলে 1947-এ যে বিহারিরা তাদের বাড়িঘর সব ছেড়ে এই ভূমিতে আসছে, সেই বিহারিদের জমি কোথায়? এর চেয়ে বড় বৈষম্যের উপহাস কোথায়?
কারণ এই ৮ দফা দাবির জন্য শাহবাগে এসেছিলাম এবং আজকে এই ৮ দফা দাবির জন্য এখানে এসেছি। এবং এই ৮ দফা দাবি বাস্তবায়ন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না, মানে মাঠ ছাড়বো না। এবং এই ৮ দফা দাবি বাস্তবায়নের জন্যই আজকে আপনারা জানেন আমরা মশাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু বাক স্বাধীনতা আছে, তাহলে বাক স্বাধীনতা নিয়ে একটু কথা বলি। বাংলাদেশে যে ইসকন আছে, এদেরকে নিষিদ্ধ করার জন্য এই সরকার আপ্রাণ চেষ্টা করছে। কেননা বর্তমান যে সরকার আছে, উপদেষ্টা সরকার, এদের সবচেয়ে বড় বিপদের নাম হলো ইসকন। কেন? কেননা এরা হলো একটা সংখ্যালঘু সংগঠন এবং পুরো বিশ্বে এদের বিচরণ। এদের বাংলাদেশে যদি কোনো বড় ধরনের ক্ষতি করা হয় তাহলে পুরো বিশ্ব কেঁপে যাবে। এবং এরা বিশ্বের বুকে একটা পাওয়ারফুল সংগঠন। এটা শুধুমাত্র ছাত্রলীগ সংগঠন নয় যে বাংলাদেশে একটা আছে গুটি কয়েকজন বা বাংলাদেশের একটা দলের সংগঠন যে নিষিদ্ধ করলেই পার পেয়ে যাবে। ইসকনকে যদি দমন না করা যায় তাহলে এ সরকার তার ভিত্তি নড়বড়ে বা যে কোনো সময় হটিয়ে যাওয়ার যে ভয়, এটা তার ভেতরে আসে। কয়েকটি ইস্যুস দেখাচ্ছি, কারণ
ম্যাডাম, আমার 3 মিনিট সময় দেবেন আমাকে। আমি এই সনাতনী ভাইদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখেই বলছি যে আপনাদের ৮ দফা দাবি সম্পূর্ণ অযৌক্তিক, অবান্তর এবং আমাদের মানচিত্রকে ডিনাই করে। আমি একটা প্রশ্ন করব প্রদীপ চন্দ্র বাবুর কাছে, আপনি কি 1947 কে ডিনাই করেন না অ্যাকসেপ্ট করেন? নাম্বার 1, আপনি কি বঙ্গভূমিকে ডিনাই করেন নাকি অ্যাকসেপ্ট করেন? আপনি কি অখণ্ড ভারতকে ডিনাই করেন নাকি অ্যাকসেপ্ট করেন? আপনি একটা কথা বললেন, এই বিষয়টা প্রথমে বলবো যে শান্তি চুক্তি, ভাই কিসের শান্তি চুক্তি? শান্তি চুক্তি আবার কি? কেন শান্তি চুক্তি করতে হবে আমার? এটার উত্তরটা আমি আসবো। শান্তি চুক্তি সবচেয়ে বড় বৈষম্য, এটা দাদাগিরি, জমিদারি, ব্রাহ্মণ্যবাদ। এই শান্তি চুক্তিবাদকে আমরা 47-এ পরাজিত করছি, ফার্স্ট থিং ফার্স্ট। আমি গোপীনাথ ব্রহ্মচারী, আমি মাঝে মাঝে কীর্তন শুনি, তার কথা আমার ভাল লাগে। আমি তার কথা শুনলাম বিগত 6 মাস বা 1 বছর ধরে শুনতেছি, কিন্তু রিসেন্টলি তার একটা বক্তব্য শুনলাম, সেই জায়গায় সে বলতেছে ন্যারেটিভটা সামারাইজেশন এরকম যে সবকিছুই হিন্দু সম্পত্তি, রমনা কালী মন্দির বা এই অঞ্চলে অ্যাডজাসেন্ট, আমি পুরাটুকু শুনতে পাইনি, এটা মানে উনি বুঝাইতে চাইতেছে রমনা টমনা এগুলো সব তাদের হিন্দু সম্পত্তি। ভাই তাহলে আমাদের মুসলিমদের সম্পত্তি কোথায়?
এখন আমি আমার এক হিন্দু ফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম, তুই এটা কি, এইটা কি মামা? তখন
ইশতিয়াক সাহেব, আপনি অত্যন্ত পড়াশোনা করা লোক। আমরা ভারতের মতো হিন্দু মুসলমান রাজনীতি আমরা বাংলাদেশে করতে চাই না, প্লিজ। আমরা বাংলাদেশের নাগরিক, না না আমি বলি, না না আমি বলি, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সরিয়েছি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে।
না না,
শেখ হাসিনা, আওয়ামী লীগ, ফ্যাসিবাদের সমর্থক,
আচ্ছা, ওনাকে শেষ করতে দেন, আমাদের শেষ করতে হবে মনে হয়।
না না সব সমর্থক, এদের আমরা দ্রুত বিচার দেখতে চাই।
Nice of you.
এবং সঙ্গে আমার ভাই আলিফকে যে হত্যা হয়েছে, যারাই হত্যা করেছে সুষ্ঠু তদন্তে তাদের বিচার করতে হবে। ইসকন জড়িত থাকলে ইসকনেরও বিচার করতে হবে। কিন্তু আমরা ওই ব্রিটিশদের দেওয়া হিন্দু মুসলমান দুই ভাগের ভাগাভাগি রাজনীতি বাংলাদেশ চায় না। আজকে ফখরুল ইসলাম আলমগীর যথার্থ বলেছেন।
Right, appreciated, appreciated. কিন্তু স্যার প্রশ্নটা হচ্ছে যখন ম্যাটার অফ এক্সিস্টেন্স আসে, দেখেন এই ন্যারেটিভ গুলো, জি ম্যাডাম, এই ৮ দফার ন্যারেটিভ আরাকানে দিয়ে আমার আরাকানে মুসলিমদের গণহত্যা চালানো হয়েছে।
শেষ করবেন ইশতিয়াক।
৮ দফার ন্যারেটিভ সেম ন্যারেটিভ সেখানে আসছে। আপনার সিকিমে আসার পর সিকিমে ভারতের অঙ্গরাজ্য হয়েছে। এই ৮ দফা ন্যারেটিভের বেসিক কোরের যদি আসি, বা সেম ভাইস ভার্সা অনেকটা কাছাকাছি ন্যারেটিভে আপনার হায়দ্রাবাদ দখল হয়ে গেছে। তো ম্যাডাম এগুলো কিন্তু অ্যালার্মিং, এগুলোকে হালকাভাবে নেওয়ার কিছু নাই। এনারা যে বলতেছে যে অর্পিত সম্পত্তি তাদের দিতে হবে, তাহলে 1947-এ যে বিহারিরা তাদের বাড়িঘর সব ছেড়ে এই ভূমিতে আসছে, সেই বিহারিদের জমি কোথায়? এর চেয়ে বড় বৈষম্যের উপহাস কোথায়? 1968-এ এনিমি প্রপার্টি অ্যাক্ট হয়েছে, এটা কি was it enacted only in Bangladesh? It was enacted both in Pakistan and India. আপনি দেখেন 1968-এ এনিমি প্রপার্টি অ্যাক্ট, আমাদের মুসলিমদের হাজার হাজার কোটি টাকার প্রপার্টি ভারত সরকার সেটাকে ইয়ে করে দিতেছে, বিক্রি করে দিতেছে, সেই সম্পত্তি আপনারা নিতেছেন। আর এই দেশে আপনারা যে সম্পত্তি রাইখে গেলেন সেই সম্পত্তি আপনাদের দিয়ে দিতে হবে। আবার এখন আবার এই যে আমাদের দেশে ভূমি সন্ত্রাস আইন 2023 করছে, এটা মারাত্মক স্যাবোটাজ। এই আইনের মাধ্যমে প্রশাসন হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার মাধ্যমে, ইয়েস, এই জায়গায় ডিসি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কোনো মামলাও লাগে না, জমি দখল করে নিয়ে যাবে।
শেষ করতে
ভয়াবহ অবস্থা, আমরা গৃহহীন হইতে যাইতেছি ৮ দফা, এটা সুইসাইডাল। আপনি দেখেন তারা বলতেছে 5 দিন ঈদের পূজার ছুটি, আমি অ্যাপ্রিসিয়েট করি 5 দিন ছুটি, কিন্তু ইংল্যান্ডে যে 5 দিন ছুটি নেই বা একদিনও পূজার ছুটি নেই, সেটা ইংল্যান্ডে কেন আন্দোলন হয় না? কারণ আমি এই কথাটা কেন বলতেছি, ওনারা এই দেশে এই কথাটা বলে, ইংল্যান্ডে বলে না। ফলে ইংল্যান্ডের মানুষ কিন্তু বাংলাদেশকে মৌলবাদী মনে করে। এটা কিন্তু ডিসক্রিমিনেশন, ইন্টেলেকচুয়াল ডিসক্রিমিনেশন। তারা আমেরিকাতে আছে, আমেরিকায় কিন্তু তারা বলে না যে 5 দিন ছুটি। আপনি যান মিজোরামে কয়দিন ছুটি, এখানে মিশনারি ডে ছুটি আছে। আপনি ইয়াতে নাগাল্যান্ডে যান, মিশনারি ডে ছুটি আছে। দুর্গাপূজার ছুটি আছে, ভুটানে দুর্গাপূজার ছুটা কয়দিন, নেপালে কয়দিন, আপনার পশ্চিম আপনি আসেন ভারতে ইয়াতে কয়দিন, আপনার পশ্চিম বাংলায় কয়দিন, কিন্তু বাংলাদেশে তারা 5 দিন ছুটি চাইতেছে বা 3 দিন ছুটি চাইতেছে।
জি, জি।
তো এই প্রত্যেকটা বিষয় অযৌক্তিক পায়ে পাড়া দিয়ে ঝগড়া, এইটা নিয়ে আলোচনা
অনেক
আমি আপনি কি বলতেছেন নেপালের কথা বললেন, ভারতের কথা বললেন, আমি নেপাল থেকে আসছি 14 দিন 15 দিন থেকে আপনার আসছি।
করা।
ওরা হলো আপনার 15 দিন মানে টানা 15 দিন ছুটি কাটায়, শুধু উল্টা পাল্টা তথ্য দিয়ে শুধু মিসগাইডেড করেন না, বিষয়টা ওটা না। আপনি বলছেন শান্তি চুক্তি, শান্তি চুক্তি কে করছে? আপনার শান্তি চুক্তিটা করছে কে? আপনি কি বলেন শান্তি চুক্তি তো করছে এই দেশের গভর্নমেন্ট করছে, কার সাথে করছে শান্তি চুক্তি? আপনার 1947 এর, আপনি 1947 এর কথা বলতেছেন, আপনার 47 এর দেশ কিভাবে হয়েছে এটা আপনি বলতে হবে না, আপনার তো বলতে হবে বিষয়গুলা।
হ্যাঁ বলেন, সেটাই বলেন, সেইটার আলোকেই কথা বলেন।
পাক্ষিক কথা বলতে না। আপনার এক পাখি,
না না,
অনেক ধন্যবাদ।
আপনার এনিমি প্রপার্টি অ্যাক্ট ইন্ডিয়া করে গেছে এখানে, enemy act property act, vested property act India করে গেছে এখানে।
আপনি সেইটার আলোকেই
আপনার 1968 বাংলাদেশ আপনার পূর্ব পাকিস্তান কার আন্ডারে ছিল? আপনার এনিমি প্রপার্টি অ্যাক্ট কার আন্ডারে ছিল? আপনার কি বলেন আপনি এগুলা? আপনি তো মনে হয় আপনি তো জ্ঞানী মানুষ, এভাবে তো এক পাশে কথা বললে হবে না তো।
ইন্ডিয়া, আপনি তো শুধু ইম্পোজ করতেছেন, ইন্ডিয়ায় কি এনিমি প্রপার্টি একটা আছে কিনা? আমাদের বিহারীদের সম্পত্তিগুলো ইন্ডিয়া এখন কাদের কাছে?
প্রপার্টি অ্যাক্ট করছে কে?
আনমিউট করেন।
করছে এনিমি প্রপার্টি অ্যাক্ট কারা বানাইছে এটা কে আপনি বলেন?
কে করছে
কারা করছে এটা বলেন আপনি?
আচ্ছা ইশতিয়াক ভাই, ৭১-এ যে বিহারীরা আমাদের জনগণকে হত্যা করলো, তার বিচার আমরা করলাম না কেন? ৭১-এ যে বিহারীরা বাঙালি ধর্মবর্ণ নির্বিশেষে বাঙালি দেখলেই মেরে ফেলতো, জবাই করতো, ওই যে প্রখ্যাত শিল্পী,
স্যার? বিহারীদেরকে মারা হয়েছে স্যার।
না সেইটা পরে। আপনি এই শোনেন, আপনার সঙ্গে আরেকদিন ঘন্টা ব্যাপী আমি আপনাকে আমন্ত্রণ জানাই, 2 ঘন্টা ব্যাপী আপনি আমার হাইকোর্টের রুমে আসবেন, আমরা একসঙ্গে কফি খাবো, আপনার মতো জ্ঞানী মানুষের সঙ্গে আমি আলোচনা করতে চাই। আমরা নবীজির কথায় থাকতে চাই, ধর্ম যার
অনেক ধন্যবাদ।
স্যার আমার অ্যাপ্রিশিয়েট স্যার, আমি আসবো।
যার।
আমার একটা লাস্ট প্রশ্ন স্যার, ইসকন কেন ইংল্যান্ডে ঈদের পূজার ছুটি দাবি করে না স্যার? সেটা আমার প্রশ্ন। কেন সেই জায়গায় 5 দিন
ইংল্যান্ডে তো ঈদের ছুটিই নাই। ইংল্যান্ডে ঈদের ছুটিও নাই, পূজার ছুটিও নাই। আমরা যদি ছুটি নিতে হয় আমাদের ডে অফ নিতে হয়।
বাংলাদেশে দাবি করে কেন স্যার? এটা কেন স্যার এই বৈষম্য?
ডে অফ বাচ্চাদের স্কুলে একদিন ছুটি থাকে।
শোনেন, কারণ ইংল্যান্ডে আপনি আমার চেয়েও ভালো জানেন, আপনি আমার মুখ দিয়ে সুখ বলাতে চাচ্ছেন। রেনেসার পরে ইউরোপের সভ্যতা গড়ে উঠেছে, ধর্ম থাকবে চার্চের মধ্যে, রাষ্ট্র কোনো ধর্মকে পৃষ্ঠপোষকতা করবে না। এইটা
এইখানে
স্যার ইংল্যান্ডের রাষ্ট্র অ্যাংলিকান খ্রিস্টান স্যার।
অনেক, অনেক ধন্যবাদ।